কবিতা সিঁড়ি। সিঁড়ির দিয়ে উপরে ওঠা নয়, প্রতিটি ধাপে নিজেকে খুঁজে দেখো। ভুলে গেলে চলবে কি পিছনে ফেলে আসা প্রতিটি সিঁড়ির ইতিকথা, যে তোমাকে উপরে ওঠার রাস্তা দিয়েছে। সিঁড়ির প্রতিটি ধাপে লেগে আছে কত না বলা ব্যথার পাহাড়, কত না পাওয়ার যন্ত্রণা, কতবার গেছো থেমে। সিঁড়িতে দাঁড়িয়ে সময় কেটেছে নীরবতায়। সিঁড়ি বলে এগিয়ে যাও, আধার কেটে যাবে, আলো অপেক্ষায়। পিছনে ফেলে আসা সিঁড়িতে টুকরো টুকরো কিছু স্মৃতি আছে জমা। প্রতিটি সিঁড়ি বলছে এগিয়ে যাও, ধাপে ধাপে পা ফেলে উপরে ওঠো, আধার কেটে যাবে, ওপরে আলোর ঠিকানা পাবে। সিঁড়ির রেলিং তোমার ভরসার হাত, ভয় নয়, পা পিছলে পড়বে না। শক্ত করে ধরে উপরে উঠে যাও। সিঁড়ির প্রতিটি ধাপে লেগে আছে জীবনের শ্বাস প্রশ্বাস। সিঁড়ি তোমার উত্থান পতনের সাক্ষী। সিঁড়িকে অবহেলা নয়, সিঁড়িকে অবহেলা নয়। যত্ন করো, আদরে সম্মানে বাঁচিয়ে রাখো। যত্ন করো, আদরে সম্মানে বাঁচিয়ে রাখো। শুনলেন কবিতা সিঁড়ি। সৃজনে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী। নমস্কার।